الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال رسول الله صلى الله عليه وسلم: من بكى من خشية الله حرم الله تلك العين على النار، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، ربنا عزلي خلق الخلق كمالا، ربنا عزلي خلق الخلق كمالا. لا جد ولا ند ولا حد لمولاه، لا جد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. لا إله إلا الله، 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 زور لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله.
আলহামদুলিল্লাহ। মাওলানা আব্দুর রাজ্জাক জামিয়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, আমার সামনে মুরব্বিয়ান এজম এবং কলিজার টুকরা তলবে এলেম বাবারা আমার, পর্দার আড়ালে শ্রবণরতা মা ও বোনেরা, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে জাকিরিন শাকিরিন মুহিব্বিন তথা আল্লাহওয়ালাদের মজলিসে আসার মতো বসার মতো সুযোগ দান করলেন। এই জন্য রব্বে কারিমের দরবারে কালিমাতুশ শুকুর পড়ি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর একবার জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত পেয়ারে হাজরিন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করেছেন বিধায় আপনি আমি এই জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা শেষ পর্যন্ত কারা কারা থাকতে পারো জোরে বলি ইনশা, আমরা সকলে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাগরিবের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত বসে থাকার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যাকেই কবুল করেন, যাকেই মহাব্বত করেন, যাকেই ভালোবাসেন, তাকেই দ্বীনের জ্ঞান দান করেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকেই পছন্দ করেন তাকেই বেশি বেশি সওয়াবের কাজ করার তৌফিক দান করেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই কবুল করেছেন বিধায় আপনি আমি এই জান্নাতের বাগানে বসতে পেরেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এর উপরে কিছু কথা বলে শেষ করবো। আমা আলাইনা তৌফিক ইল্লা বিল্লাহ। জোরে বলেন ইনশা আল্লাহ। শেষ পর্যন্ত থাকবো, জোরে বলেন ইনশা আল্লাহ। সম্মানিত পেয়ারে হাজরিন, আর অল্প কিছুক্ষণ পর মাগরিবের আজান হবে ইনশাআল্লাহ। আমরা আর ভূমিকা লম্বা না করে আমরা আলোচনার দিকে চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, যে বান্দা জাহান্নামের ভয়ে, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে গোনা থেকে বিরত থাকে, গোনা থেকে পরহেজ থাকে, গোনা থেকে দূরে থাকে, আমার আল্লাহ তার জন্য জান্নাতুল মাওয়া রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে বান্দা গোনা থেকে দূরে থাকবে, আমার আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে কি হিসাব দিব? আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে কি জবাব দিব? আমি যা কিছু করি, যা কিছু করতেছি, যা কিছু করতেছি, দুনিয়ার যদিও কেউ দেখেন না, বলেন তো একমাত্র দেখেন কে? জোরে বলেন, একমাত্র দেখেন কে? আল্লাহ তাআলা দেখেন। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা সব কিছু দেখতেছেন, সব কিছু জানতেছেন। ওরে নবীর উম্মতের দল, গোনাহ থেকে বিরত থাকতে হবে, গোনার কাছ থেকে বিরত থাকতে হবে, গোনার কাছ থেকে দূরে থাকা লাগবে। তার কারণ গোনার কাজ যারাই করবে তারা বলেন তো কোথায় চলিয়া যাবে? জোরে বলেন, যারা গোনাহ করবে তারা কোথায় চলিয়া যাবে? একটা গোনাহ করার কারণে সাড়ে সাত হাজার বছর জাহান্নামে জ্বলা লাগবে রে বাবা। ওরে নবীর আশিক উম্মতের দল, একটা সেকেন্ডও দুনিয়ার আগুনের মধ্যে থাকা সম্ভব নয়, একটা মিনিটও জাহান্নামের আগুনে থাকা সম্ভব নয়। আপনার আমার জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে, পায়ে লাগলে হাত জ্বলে না, হাতে লাগলে পা জ্বলে না। আর জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের সে হাজার হাজার গুণে তেজিস। কথা বলেন ঠিক না বে ঠিক? ওরে নবীর আশিক উম্মতের দল, আজকে দুনিয়ার আগুন সহ্য করতে পারি না রে বাবা, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা?
জাহান্নামের আগুন কেমনে সহ্য করবারে বাবা? ওরে নবীর উম্মতের দল, জাহান্নামের আগুন সহ্য করার মতো সম্ভব আপনার আমার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক না বেঠি? জাহান্নামের আগুন অনেক তেজিস্য, নারুল্লাহিল মুকাদা, যেখানেই লাগুক না কেন, যে প্রান্তেই লাগুক না কেন, শরীরের যেখানেই লাগুক না কেন রে বাবা, আপনার আমার কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? আপনি আমি এই দুনিয়ার মধ্যে আসছি জান্নাত কামাই করার জন্য না জাহান্নাম কামাই করার জন্য? আল্লাহ তাআলা কি জাহান্নাম কামাই করার জন্য দুনিয়ায় পাঠাইছেন? না রে বাবা না, জাহান্নাম কামাই করার জন্য দুনিয়ায় পাঠান নাই। আমার আল্লাহ জান্নাত কামাই করার জন্য দুনিয়ায় পাঠাইলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং মানুষকে আমার ইবাদতের জন্যই পাঠাইছি। জোরে বলেন কিসের জন্য? কার ইবাদত? এরে যুবক ভাই, আল্লাহ তাআলার ইবাদতের জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইলেন। কিন্তু আজকে আপনি আমি আল্লাহর ইবাদত করি না। আজকে আপনার আমার ইবাদত নাই, ইবাদত নাই, ইবাদত নাই, শুধু গোনা আর গোনা, শুধু জীবনে গোনা আর গোনা। কথা বলেন ঠিক না বে ঠিক? এ জীবনে না করিলাম বন্দেগি, বলেন না, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এরে নবীর উম্মত, এরে নবীর আশিক উম্মতের দল, আমার আল্লাহর কাছে তওবা কর, আমার আল্লাহর কাছে তওবা করো রে বাবা, আমার আল্লাহর কাছে তওবা কর, আমার আল্লাহ মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তুই আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ মাফ করে দিতে দেরি করব না। আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ মাফ করে যাওয়ার জন্য বান্দারে প্রস্তুত, কিন্তু আপনি আমি চাইতে পারি না রে বাবা, আপনি আমি চাইতেও পারি না, আপনি আমি কানতেও পারি না। কথা বলেন ঠিক না বেঠি? মায়ের কাছে না কান্না করলে মা কি দুধ দেয়? মায়ের কাছে বাচ্চা না চাইলে কি বাচ্চা বাচ্চা মায়ের কাছে না চাইলে মা দুধ দেয় না। ওরে নবীর আশেক উম্মতের দল, আপনি আমি গুনাহ করে ফেলছি, গুনাহ করে ফেলছি, আমার মাওলার কাছে ক্ষমা চাও, আমার মাওলার কাছে বলো হে মালিক, আয় রব্বি কারীম, জীবনে বহুত গুনাহ করছি হে মালিক, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে অপরাধ করব না, আর জীবনে গুনার কাজ করব না। আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। এভাবে যদি আমার মাওলার কাছে কানতে পারো, আমার আল্লাহ মাফ করে দিবেন। কথা বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? মাওলার কাছে চাওয়ার মতো চাইলে আমার আল্লাহ মাফ করে দিবেন রে বাবা। ওরে নবীর আশেক উম্মতের দল, আজকে যারা আল্লাহর ওলি হয়েছেন, যারা আল্লাহর খাঁটি বান্দা হয়েছেন, তাদের জীবনই পড়ে দেখো শুধু কান্না আর কান্না, শুধু কান্না আর কান্না, শুধু কান্না আর কান্না। কথা বলেন ঠিক না বেঠি?
আল্লাহর ওলিদের জীবনী পড়ে দেখো, শুধু তাদের কান্না। আমার আল্লাহ বলেছেন ফালিয়াযহাকু কলিলাও ওয়া ইয়াবকু কাসীরা, কম কম হাসো আর বেশি বেশি কাঁদো। জোরে বলেন, এই ঘোষণা হলো কার? আমার আল্লাহর ঘোষণা। আল্লাহর ঘোষণার পরিপ্রেক্ষিতে আমার রসুল বলেন, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকাও, তোমরা বেশি বেশি কান্না করো, কান্না না আসলে কান্নার ভান করো। জোরে বলেন, কি করা লাগবে? কান্নার ভান করতে হবে। আল্লাহকে বলতে হবে, মালিক আমি জীবনে বহুত অপরাধ করেছি, বহুত গুনাহ করেছি। আমার গুনার কথা যদি আমার মা বাবা জানতো, আমার মা বাবা ঘরে উঠতে দিত না। আমার গোনার খবর যদি আমার বোন জানতো, আমার বোন আমারে ভাই বলে পরিচয় দিত না। আমার গোনার খবর যদি আমার দাদা জানতো, আমার দাদা আমার নাতি বলে পরিচয় দিত না। আমার মালিককে বলো, হে মালিক, এই মজমার মধ্যে, এই মজলিসের মধ্যে আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো অপরাধী এই কেউ নাই, এই মজমার মধ্যে আমার মতো বেয়াদব কেউ নাই। আমার মাওলাকে যখন এভাবে বলে বলে কান্না করবা, আমার মাওলা তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়া সবে পরিবর্তন করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওরে নবীর আশিক উম্মতের দল, আজকে যে নবীর গায়ে মশা মাছি পড়া ছিল হারাম, সেই নবী আপনার আমার জাহান্নামের ভয়ে কাঁদতেছে। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে দেখেন আপনার আমার রসুল কাঁদতেছে, ফোফায়া ফোফায়া কাঁদতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁদেন কেন? কোন কারণে কাঁদেন? আপনার শরীরে মশা মাছি পড়া হারাম, আপনি হলেন দোজাহানের নবী, আপনি কেন কাঁদেন? আপনার আমার নবী বলতেছে, আমি কিয়ামতের ময়দানের কথা স্মরণ করিয়া চোখের পানি ফেলাইয়া কাঁদতেছি। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে নবীর আশিক উম্মতের দল, আপনার আমার নবী যদি জাহান্নামের ভয়ে কাঁদে, আপনার আমার সাহাবায়ে কেরাম, আপনার আমার আল্লাহর ওলিরা যদি জাহান্নামের ভয়ে কাঁদে, তাহলে আপনার আমার কেমন কান্না করা দরকার? কথা বলেন ঠিক না বে ঠিক? ওরে নবীর উম্মতের দল, আজকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আদর করে বানাইলেন। বলেন তো, আপনার আমার জিহ্বা দিয়েছেন কে? আপনার আমার শরীর দিয়েছেন কে? আল্লাহ তাআলা আসমান এবং জমিন বানাইলেন মাত্র ছয় দিনে। জোরে বলেন কয় দিনে? ছয় দিনে আল্লাহ তাআলা বানাইলেন। কিন্তু আপনাকে আমাকে বানাইতে আল্লাহ তাআলার দীর্ঘ সময় লাগছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আপনি আমি মায়ের গর্ভে যখন নাপাক পানি থেকে সৃষ্টি হয়েছি, চল্লিশ দিন পর রক্তের টুকরা হয়েছে, আবার চল্লিশ দিন পর গোস্তের টুকরা হয়েছে। এভাবে সময় লাগতে লাগতে দশ মাস দশ দিন সময় লাগছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এরা নবীর আশিক উম্মতের দল, আসমান জমিন বানাইলেন আল্লাহ মাত্র কয়েক দিনে, কিন্তু আপনাকে আমাকে বানাইলেন আল্লাহ দীর্ঘ সময় লাগাইয়া। মানুষ হলো অনেক দামি, মানুষ হলো অনেক দামি, মানুষ হলো অনেক দামি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, এ ফেরেশতারা তোমরা এদিকে সব বানাও, কিন্তু চেহারার মধ্যে হাত দিও না। ওই চেহারা আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে আমি আল্লাহ বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণ চেহারার মধ্যে দামি একটা কপাল, এই কপাল হলে অনেক দামি রে বাবা, এই কপাল হলো অনেক দামি। তার কারণ হলো বান্দা এই কপাল ঠেকাইয়া যখন আমার কুদরতি পায়ে সেজদা দিয়ে বলবে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, তখন ওই বান্দাকে আমি দূরে ঠেলে দিতে পারি না, তখন আমি আল্লাহ ধোয়াইয়া পোষাইয়া বান্দারে কুদরতি তোলে নেই। চলে বলেন আল্লাহু আকবার। ওরে নবীর আশিক উম্মতের দল, এই জবান দিয়েছেন কে? আল্লাহ তাআলা জবান দিয়েছেন। আল্লাহ বলে রে বান্দা, এই জবান তোর বাবায় দেয় নাই, এই জবান তোর মায়ে দেয় নাই, এই জবান তোর দাদায় দেয় নাই, এই জবান তোর মামায় দেয় নাই। তুই এই জবান দিয়া মারে মা বলে ডাক দিয়ে খুশি করলা, এই জবান দিয়া বাবারে বাবা বলে খুশি করলা, এই জবান দিয়ে দাদারে দাদা বলে ডাক দিয়ে খুশি করলা, এই জবান দিয়া মারে মা বলে ডাক দিয়ে খুশি করলা। আমি আল্লাহ তাতে বেজার নই, আমি আল্লাহ তাতে অসন্তুষ্ট নই, কিন্তু আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমি তোর জবানের দিয়ে চাইয়া থাকি, কখন আমার একবার আল্লাহ বলে ডাক দিবা। মারে যেমন মা বলে ডাক দিলে মা খুশি হয়, আমি আল্লাহরে যখন একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি প্রাণটাও ঠান্ডা হইয়া যায়। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। হয় নাই, হয় নাই রে যুবক ভাই, জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহরে ডাকলে আমার আল্লাহ খুশি হয়ে যান। জোরে বলেন ঠিক না বেঠি? আল্লাহরে আল্লাহ বলে ডাকতে হবে, আল্লাহর জিকির করা লাগবে, আল্লাহর তাসবিহ তাহলিল জপতে হবে। ঘোষণা কার? আল্লাহ তাআলার ঘোষণা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জোরে বলেন আল্লাহু আকবার। হে বান্দা, তোমরা বেশি বেশি আমি আল্লাহর জিকির করো এবং সকাল সন্ধ্যা আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই যে আমার বাবাদেরকে দেখতেছেন, এরা সকাল সন্ধ্যা জিকির আজগার করে এবং সকাল সন্ধ্যা আমার মাওলার কালাম তেলাওয়াত করে। কথা বলেন ঠিক না বে ঠিক? তুমি যখন ঘুমে বিভোর, তুমি যখন ঘুমের ভিতরে থাকো, আমার কলিজার টুকরা বাবাগুলো ফজরের এক ঘন্টা আগে উঠে আমার মাওলার কালাম তেলাওয়াত করতে থাকে, তেলাওয়াত করতে থাকে। আমার মাওলার কালামের তেলাওয়াত কি যে মজা, আমার মাওলার কালামের তেলাওয়াত কি যে মজা রে বাবা। যতদিন পর্যন্ত তেলাওয়াত করো নাই ততদিন পর্যন্ত তোমার বুঝেও আসবে না। কথা বলেন ঠিক না বেঠি? যখন সুন্দরভাবে সূরা ফাতিহা তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত পেয়ারে হাজিরিন, আমি সংক্ষিপ্ত আকারে কোরআন এবং হাদিস থেকে যে কথাগুলো বললাম, যে কথাগুলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে শুনাইলেন, এই কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে, তারপর আপনাকে আল্লাহ তাআলা মানার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং বিশেষ করে আপনারা যারা আল্লাহ তাআলার মেহমান আছেন, আমি অধম গুনাহগারের জন্য একটু খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন না? জোরে বলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সবাইকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।